ও, আপনি পানি নেবেন?
একটু নিতাম তা।
ও, পানি নিলে কি হয়?
একটু খাই, আবার কি হবে?
খালি কি হয়, কি লাভ কি?
ভালো হয়।
ওই যে হাতে বোতল কিসের এটা?
পানি নেব।
পানি নিলে কি হয়?
এ দেখি কোনো উপকার টুপকার হয় যদি।
এগুলো কি কোনো নিয়ত করে খান নাকি নাকি?
হ্যাঁ, একটা নিয়ত করে।
আচ্ছা,
এতে কাজ হয় কি খাইলে?
আল্লাহ করাই।
মানে হয়েছে কি এর আগে কি কম- এ, নিয়েছেন কোনোদিন?
হুম।
চৌগাছা থানার হাজরাখানা গ্রামের পীর বলুর মাজার যেন একটা ভয়াবহ শিরকের একটা বাস্তব প্রতিচ্ছবি। কেউ সেখানে গিয়ে কবরে চুমা দিচ্ছে, কেউ বা খাচ্ছে কবর ধোয়া নোংরা পানি। শুধুমাত্র তারা পানি খেয়েই ক্ষান্ত নয়, তারা সাথে বোতল ক্যারি করছে, তার পরিবারের অন্যান্য সদস্যের জন্য এই পানিগুলো তারা নিয়ে যাবে। এই ভয়াবহ নোংরা কর্মকাণ্ড থেকে বাদ যাচ্ছে না যুবক, বৃদ্ধ, মধ্যবয়স্ক মানুষরাও। এদিকে দেখা যাচ্ছে নামধারী মুসলিম মাজার ব্যবসায়ী মানুষরা হিমশিম খেয়ে যাচ্ছে সেই নোংরা মাজার ধোয়া পানি সরবরাহ করতে। এদিকে দেখা যাচ্ছে আরেক ভিন্ন চিত্র, মাজারের পানি ক্ষমতা বলে একত্রিত করে কিছু মানুষ শুরু করেছে তাদের রমরমা বিজনেস, আর সেখান থেকে মানুষরা পানি ক্রয় করছে, বোতলে তাদের পরিবারের জন্য নিয়ে যাচ্ছে। এ যেন আরেক এলাহি কাণ্ড। চৌগাছা প্রতিদিনের একটা প্রতিনিধি দল এ বিষয়ে তাদের কাছে জানতে চাইলে তারা জানায়,
ওই যে হাতে বোতল কিসের এটা?
পানি নেব।
পানি নিলে কি হয়?
এ দেখি কোনো উপকার টুপকার হয় যদি।
এগুলো কি কোনো নিয়ত করে খান নাকি নাকি?
হ্যাঁ, একটা নিয়ত করে।
আচ্ছা।
এতে কাজ হয় কি খাইলে?
আল্লাহ করাই।
মানে হয়েছে কি এর আগে কি কম- এ, নিয়েছেন কোনোদিন?
হুম।
ও, আপনি পানি নেবেন?
একটু নিতাম তা।
ও, পানি নিলে কি হয়?
একটু খাই, আবার কি হবে?
খালি কি হয়, কি লাভ কি?
ভালো হয়।
তাদের সকলের বিশ্বাস এই এক বছরের নোংরা জীবাণুযুক্ত ময়লা পানি খেলে তাদের সকল প্রকারের রোগ মুক্তি হবে। সাধারণ মানুষ লিপ্ত হচ্ছে শিরকের মতো জঘন্য পাপাচারে। এদিকে নামধারী মুসলিম মাজার ব্যবসায়ীরা তাদের পকেট গরম হওয়াতে তারা হচ্ছে হাসিতে কুটি কুটি। সেই সাথে চৌগাছা এবং হাজরাখানাবাসী মানুষের নামের সাথে লাগছে নতুন আরেক ট্যাগলাইন। কবে শেষ হবে এই ট্যাগলাইন? কবে শেষ হবে এই মাজার ব্যবসায়ী? এটাই হচ্ছে সাধারণ মানুষের প্রশ্ন। সময় এসেছে চৌগাছাবাসীর হাতে এ ধরনের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। এখনও যারা ঘরে বসে আছেন, এখনও যারা এই সকল অপকর্মকে প্রশ্রয় দিচ্ছেন, ভুলে যাবেন না, অন্যায় দেখে যদি আপনি চুপ থাকেন কিংবা আপনি কোনোভাবে প্রতিবাদ না করেন, তাহলে আপনি সেই অন্যায়কে প্রশ্রয় দিয়েছেন। ইভেন আপনি নিজেও সেই অন্যায়ের একজন সাক্ষী। এটার জন্য আপনার জবাবদিহিতা করতে হবে।